আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আজকে আমার এই আলোচনা শুনছেন সবাইকে আজকের এই আলোচনায় স্বাগতম। আমার সর্বশেষ ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আমার পরবর্তী ভিডিওতে অ্যানথ্রাক্স নিয়ে আলোচনা করব। অ্যানথ্রাক্স স্পোর সৃষ্টিকারী একটি ব্যাকটেরিয়া, ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটি সৃষ্টি হয়। সাধারণত এটা দশ বৎসর পর্যন্ত মাটির মধ্যে জীবিত থাকতে পারে এই জীবাণুটি। মাটির মধ্যে জন্ম নেওয়া ঘাস যেহেতু সহজেই আমাদের গবাদি পশু গরু, ছাগল, ভেড়া এগুলো খায়, সেজন্য এরা সহজে আক্রান্ত হয়। আর আক্রান্ত পশুর মাংস থেকে আক্রান্ত পশুর সংস্পর্শে এলে আমরা সহজে আক্রান্ত হতে পারি। যদি কোনো পশু অ্যানথ্রাক্স আক্রান্ত হয়, এটার প্রধানত যে লক্ষণ সেটা হচ্ছে হঠাৎ করে তার শ্বাসকষ্ট দেখা দিবে, খিঁচুনি দেখা দিবে, তার বিষণ্ণতা দেখা দিবে এবং তার সাডেন ডেথ হয়ে যাবে। আর তার মৃত্যুর পরে হঠাৎ করে তার পেটটা প্রচণ্ড রকম ফুলে যাবে এবং তার বিভিন্ন ছিদ্রগুলো, যেমন তার মুখ থেকে বা পায়ুপথ থেকে প্রচুর পরিমাণে কালো আলকাতরার মতো রক্ত নির্গত হবে। তো আমাদের কারো গবাদি পশু যদি এই ধরনের সিমটম আক্রান্ত হয়, তবে অবশ্যই অবশ্যই আমরা জেলা প্রাণী সম্পদ অফিস অথবা উপজেলা প্রাণী সম্পদ অফিসে অবশ্যই যোগাযোগ করব। কারণ গবাদি পশুর আপনার সবচেয়ে ভালো সমাধান আপনাকে দিতে পারবে উপজেলা ভেটেরিনারি সার্জন অথবা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা অথবা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। কাজে এই ব্যাপারটা খুব সেন্সিটিভ বিষয়, সবাই আশা করি এটা থেকে সতর্ক থাকবেন। আর যদি কোনো মানুষ আক্রান্ত পশুর মাংস খেয়ে থাকে বা তার সংস্পর্শে আসে, সে সহজে আক্রান্ত হতে পারে এবং আক্রান্ত হলে মানুষের সাধারণত তিনটা সেকশনে এই আক্রান্তটা দেখা যায়। একটা হচ্ছে তার শ্বাসতন্ত্র আক্রান্ত হয়, সেক্ষেত্রে ফ্লুয়ের মতো লক্ষণ দেখা দেয়, তার শ্বাসকষ্ট দেখা দিতে পারে, হাসি কাশি দেখা দিতে পারে। আর যদি তার পাকস্থলী গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট যদি তার আক্রান্ত হয়, সেক্ষেত্রে তার হজমের সমস্যা দেখা দিবে, বমি বমি ভাব দেখা দিবে, রক্তবমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, রক্ত জমাট বেঁধে যেতে পারে। আর যদি স্কিন আক্রান্ত হয়, সেক্ষেত্রে অত্যন্ত ব্যথাযুক্ত অথবা ব্যথাহীন অনেকটা নীলাভ একটা নির্দিষ্ট একটা কেন্দ্র থাকে এবং সোয়েলিং হবে এবং সেখানে।